আজকের রেসিপি হচ্ছে আলু ভর্তা। আলু ভর্তা হচ্ছে বাঙালিদের খুব জনপ্রিয় একটি খাবার। আলু ভর্তা বাঙালিদের প্রিয় খাবার হলেও বাহিরের দেশে এটির খুবই জনপ্রিয়তা রয়েছে। এই খাবারটি অনেকে অনেকভাবে তৈরি করে থাকেন। আমি আজকে আপনাদেরকে সিম্পল ওয়েতে আলু ভর্তা বানিয়ে দেখাবো। বাই the way, আমি হচ্ছি Towpika, my cooking world and ভ্লগসে আপনাদেরকে স্বাগতম। চলুন তাহলে রেসিপিতে ফিরে যাওয়া যাক। আলু ভর্তা বানানোর জন্য প্রথমে আমি আলু নিয়ে নিয়েছি। আলুগুলো সেদ্ধ করে নিব। আলুগুলো সেদ্ধ করার জন্য একটি প্যানের মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে পানির মধ্যে পরিষ্কার করা কিছু আলু দিয়ে নিয়েছি। এরপর আমি স্পাইসি করব, সেজন্য কিছু কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ওয়েট করছি। পনেরো মিনিট পর একটি ছুরির সাহায্যে আমি দেখে নেব আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। যদি সেদ্ধ না হয় তাহলে আরও পাঁচ মিনিটের জন্য সেদ্ধ করতে দিব। আমি দেখতে পেলাম আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এজন্য আমি একটি ছিদ্রযুক্ত চালনির মধ্যে আলুগুলো সব উঠিয়ে নিব। এবার কিছুক্ষণ পর আমি আলু থেকে খোসাগুলো ছাড়িয়ে নেব। ভালোভাবে আলু থেকে খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর এখন আমি আলুগুলোকে এটির সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নেব। এবার আমি এক চামচের মতো লবণ দিয়ে নিয়েছি, এক চামচের মতো ধনেপাতা কুচি দিয়েছি। এটা জাস্ট পুরোটাই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তবে হ্যাঁ, ধনেপাতা কুচি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও খুব মজা লাগে। এই পর্যায়ে এসে অনেকে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং সরিষার তেল দিয়ে মেখে ভাতের সাথে খেয়ে নেয়। আমি একটু ভিন্নভাবে আলু ভর্তাগুলো করে নিচ্ছি। এখন আমি একটি ফ্রাই প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে নিয়েছি। সরিষার তেলগুলো ভালোভাবে গরম হয়ে এলে এখানে আমি কিছু লাল মরিচ দিয়ে ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। ভালোভাবে ফ্রাই করা হয়ে গেলে একটি প্লেটে আমি তুলে নিচ্ছি। এবার আমি সেম তেলের মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ফ্রাই করে নেব। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হয়ে আসলে এবার আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিব। কাঁচামরিচ কুচি দেওয়ার পর আমি আরও একটু ভালোভাবে ফ্রাই করে নেব।
পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি যখন ফ্রাই হয়ে আসবে তখন আমি যে আলুগুলো মেখে রেখেছি সবগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। আলুগুলো যখন ভালোভাবে ফ্রাই হয়ে আসবে তখন প্রথমে যে মরিচগুলো ভেজে রেখেছি ওই মরিচগুলো ভেঙে ভেঙে দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এবার আমি আলু ভর্তাগুলো একটি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। দেখতেই পেলেন খুব সহজে বানিয়ে নিয়েছি এই মজাদার আলু ভর্তা। গরম গরম ভাত আর ডালের সাথে এই আলু ভর্তা খেতে খুব বেশি মজা লাগে। আপনারা জাস্ট একবার ট্রাই করে দেখবেন। আপনাদের কাছে বরাবরের মতোই একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। ওকে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Till then, stay blessed, happy and safe. Goodbye.